করছেন অংশগ্রহণ করছেন বিভিন্ন স্কুল ক্লাব
এখানে রয়েছে ম্যান্ডেলা আর্ট, ডাইনোসরের বই। মুখে বল কোনটা নিবি? এটা নিবি তাই তো? গোবর গ্যাসের প্ল্যান বানানো হচ্ছে তাই তো? গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদেরকে ভালো রাখতে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে পাঁচই মার্চ, আজকে তোমরা সকলেই জানো কি রয়েছে। আজকে হলো মাতৃভাষা দিবস। মাতৃভাষা দিবস উপলক্ষে পানিহাটিতে পুস্তক ও লিটন ম্যাগাজিন মেলা রয়েছে। সবটাই তোমাদেরকে শেয়ার করব, বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনও যারা আমাকে চেনো না, আমি হলাম কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। অনেকদিন বাদে বাদে ভিডিও আসছে চ্যানেলে, তার জন্য আমি দুঃখিত। তো চলো বেশি কথা না বলে সরাসরি ভিডিওটা শুরু করা যাক।
পদযাত্রায় অংশগ্রহণ করছেন অংশগ্রহণ করছেন বিভিন্ন স্কুল ক্লাব বিভিন্ন স্কুল এবং ক্লাব তারা অংশগ্রহণ করছেন।
এই কালিরা কালিরাকে মাঝখানে দাও।
আমরা এই অঞ্চলের সমস্ত মানুষদের কাছে আহ্বান জানাচ্ছি যে।
हम देखने के लिए ही खड़े थे।
একদম। আর এখন আমি চলে আসলাম পুস্তক মেলার ঠিক সামনে, মানে ঘড়ির কাঁটায় এখন বাজে পাঁচটা পঁচিশ মতন। আর মেলা উদ্বোধন ছিল কিন্তু পাঁচটার সময়, তোমাদেরকে লোকেশনটা দিইনি। এই রয়েছে পুস্তক মেলা লিটন ম্যাগাজিনের ঠিক গলিটা, আর মেলাটা চলবে কিন্তু পাঁচ থেকে দশ তারিখ। আর এই রয়েছে মেলার লোকেশন, মানে তোমাদেরকে বলে দিই, এই যে এই দিকটা, এদিকটা রয়েছে সোদপুর ট্রাফিক মোড়, মানে এইচপি পেট্রোল পাম্প, ওই জায়গাটা হচ্ছে ট্রাফিক মোড়। ট্রাফিক মোড় থেকে একটু যদি হেঁটে চলে আসো তাহলে তোমরা এই পুস্তক মেলার গেটটা দেখতে পাবে। মানে আমরা ওই গেট ধরে সোজা ভেতর দিকে চলে যাবো আর তোমাদেরকেও দেখাবো। চলে আসলাম পানিহাটি পুস্তক ও লিটন ম্যাগাজিন মেলার ঠিক সামনে। আর এই মেলাটা যেমনটা তোমাদেরকে বললাম পাঁচ তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত চলবে। আর এই রয়েছে মেলার প্রবেশ পথ, আমি ভেতরের দিকে চলে যাব, যেমনটা তোমাদেরকে দেখাতে পারছি। পুস্তক মেলা বলে অনেক স্টুডেন্টরা কিন্তু এখানে এসছে, যেমনটা তোমাদেরকে সামনের দিকে আমি দেখাতে পারছি। আর বেশ কিন্তু ভালো লাগছে। আর এদিকে ঢোকা মাত্র দেখতে পাচ্ছি যেমন বই রয়েছে, অনেক কিছু রয়েছে, সবটাই তোমাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। মেলার মধ্যে যেটা আমি দেখতে পারছি অনেক স্টল এখানে বসে গেছে, তার মধ্যে এই জায়গাটার মধ্যে আমি আপাতত চলে আসলাম। এখানে যেমন রয়েছে চিত্রলেখা, আর এখানে আমাদের দিদি মানে শুক্লাদি রয়েছে, এখানে একটা বই কিনবে। কি বই কিনবে তুমি?
আঁকার বই।
কোনটা?
এই তো এখানে একটা পছন্দ হলো, এই যে এটা।
ও আচ্ছা,
নেবো নেবো।
তো এখানে একটা আঁকার বই কিন্তু এখানে দিদি কিনবে, যে আঁকার বইটার দাম রয়েছে মাত্র সত্তর টাকা, কিন্তু পঁয়ষট্টি টাকা দাম নিচ্ছে এখানে। তো তো এখানে এই আঁকার বইটা তোমাদের আমি দেখালাম, তার মধ্যে এখানে আরও অনেক আঁকার বই রয়েছে, যেমন এখানে সিলেকশন চলছে কোন আঁকার বইটা কেনা হবে, যেমনটা এখানে যেমন এইমাত্র তোমাদেরকে দেখালাম যে বইয়ের পাতাগুলো উল্টে উল্টে, আর এখানে যেমন আঁকার বই রয়েছে, বেশ দেখতে কিন্তু অসাধারণ লাগছে বইগুলো। কোনটা নিবি, কোনটা নিবি মুখে বল, কোনটা নিবি? এটা নিবি তাই তো? দেখে নে কেমন কি আছে।
এটা পঁয়ষট্টি টাকা তো?
সব বইয়ের কি একই দাম রয়েছে?
সত্তর টাকা খোলা পঁয়ষট্টি টাকা।
মানে সব বই?
সব বই না, বিভিন্ন রকম দাম আছে।
আচ্ছা আচ্ছা, মানে এইটা যেমন একটু মানে পেজ কম রয়েছে তাই জন্য একটু কম দাম রয়েছে, তাই তো?
না, পেজ কম ফম কিছু নেই, যা আছে যা দাম আছে পাঁচ টাকা কম।
মানে পাঁচ টাকা কম, মানে পাঁচ পার্সেন্ট কম দিচ্ছে, তাই তো? আচ্ছা, এখানে যেমন একটা আঁকার বই তোমাদেরকে আমি দেখালাম, আর এখানে রয়েছে ম্যান্ডেলা আর্ট, মানে বেশ দেখতে কিন্তু অসাধারণ লাগছে বাইরের যে এই আঁকাটা। এবারে আমার যে বন্ধু রয়েছে ওকে একটু বলবো একটুখানি দেখাতে।
জাস্ট অসাধারণ।
চিত্রলেখার এই স্টলটা তোমাদেরকে দেখালাম, তারপরে আমি চলে আসলাম আত্মজা পাবলিকেশনের ঠিক সামনে। আত্মজা পাবলিকেশনের লোকেশন রয়েছে মহাত্মা গান্ধী রোড, কলকাতা সাত লক্ষ একশো সাত। আর এখানে যে স্টলের মধ্যে যে বইগুলো দেখতে পারছি তোমাদেরকে একবার দেখাবো, কত সুন্দর দেখো, বঙ্গদেশের তীর্থবিরণ ও সাধু জীবন, তারপরে এখানে হচ্ছে পুষ্পকেতু, তারপরে এখানে রামায়ণের অন্দরমহল, আরও অনেক কিছু বই রয়েছে যেমনটা তোমরা এখানে আসলে কিন্তু দেখতে পেয়ে যাবে। তারপরে এখনও পর্যন্ত যেটা দেখতে পারছি স্টলটা কিন্তু সেরকমভাবে সাজানো হয়নি। তো এখানে দুটো স্টল তোমাদের আমি দেখিয়ে দিলাম, তারপরে আমি চলে আসলাম welcome to glorious heritage of Panihati, মানে পানিহাটির মধ্যে যে বিষয়গুলো রয়েছে সেগুলো কি এখানে কত সুন্দর করে দেখানো রয়েছে, যেমনটা তোমাদেরকে আমি দেখাবো এক ঝলক। বেশ কিন্তু অসাধারণ কিন্তু লাগছে, যেমন এদিক দিয়ে রয়েছে পরপর করে কত সুন্দরভাবে এটা কিন্তু করা রয়েছে, বেশ অসাধারণ কিন্তু লাগছে দেখতে। হেরিটেজ পানিহাটির ঠিক পাশেই রয়েছে আরও একটা কিন্তু স্টল, যেখানে তোমাদেরকে আমি দেখাবো যে এখানেও আরও অনেক রকমই কিন্তু বই রয়েছে। যেমন এখানে রয়েছে স্মৃতির কাফন জুড়ে, তারপরে আমি যে সময় বুনি, অনেক কিছু বই রয়েছে। তার ঠিক পাশেই এখানে যেমন রয়েছে কমিক বুকস, যেমন এখানে কমিক বইয়ে তোমরা অনেক কিছু পেয়ে যাবে। আর এখানে ইংলিশে কিন্তু লেখা ছিল, তার মধ্যে এখানে যেমন দেখতে পাচ্ছি বর্ণ পরিচয় রয়েছে, মহাভারত, আরও অনেক কিছু কিন্তু বই এখানে রাখা রয়েছে। বেশ দেখতে কিন্তু ভালো লাগছে। আর স্টলটা কিন্তু সেরকমভাবে এখনও সাজানো হয়নি, যেমনটা তোমাদেরকে আমি দেখাতে পারি। এখানে যেমন কমিক বুকের স্টলটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, তারপরে আরও অনেক কটা স্টল রয়েছে, এগুলো আমি দেখাচ্ছি না কারণ এখানে এখনও বই সাজানোর কাজ কিন্তু চলছে। তারপর আমি একটু হেঁটে হেঁটে আপাতত এখানে চলে আসলাম শিশু ভারতী শিশু পড়াঘর, মানে বাচ্চাদের জন্য যে বইগুলো রয়েছে সেগুলোই রাখা রয়েছে। যেমন এদিকে এবিসিডি আরও অনেক কিছু বই রয়েছে। তারপর এখানে অনেক স্টুডেন্টরা রয়েছে যারা বই টই দেখছে, তারপর অনেকে কিনছে, বেশ কিন্তু দেখতে ভালো লাগছে। মানে এই জায়গাটার মধ্যে অনেকটা জমজমার মতো রয়েছে।
দূর থেকে যেমন তোমাদেরকে দেখালাম যে ছোটদের জন্য বই রয়েছে এখানে, এবিসিডি মানে বাচ্চাদের জন্য যে বইগুলো সেগুলো রয়েছে। তারপর এখানে যেমন একটা বই আমি দেখতে পারছি, ডাইনোসরের বই, বেশ দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর এই বইটা কিন্তু ইংলিশে রয়েছে, what about dinosaur. তারপরে এই বইটা দেখানোর ঠিক পাশেই মানে তোমাদেরকে দেখাই, এখানে নিচে আরও একটা ডাইনোসরের বই রয়েছে, যেই বইটা কিন্তু বাংলাতে রয়েছে, রহস্যময় ডাইনোসর। বেশ দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এদিকের বইগুলো তোমাদের আমি এক ঝলক দেখিয়ে দিলাম। তারপরে এই পাশে যেমন রয়েছে Bangla story, English grammar, primer English, scenery, drawing art, story, math, Hindi grammar, আরও অনেক বই রয়েছে। মানে এই যে বাংলা স্টোরি রয়েছে, এদিকে বাংলা স্টোরি রয়েছে, এদিকে ইংলিশ গ্রামার, প্রিমার, সিনারি, আরও অনেক রকম কিন্তু বই তোমরা এখান থেকে পেয়ে যাবে। বেশ কিন্তু অসাধারণ লাগছে কিন্তু এই এই স্টলটার মধ্যে, মানে অনেক বই রয়েছে এই স্টলটার মধ্যে, যেটা দেখতে পারছি প্রথম দিনের মধ্যে। এই স্টলটা তোমাদের আমি দেখিয়ে দিলাম। এখানে যেমন রয়েছে বাহির পথ, মানে এই দিকটা রয়েছে ভেতরে চলে আসবে, তারপর মেলা দেখার পরে তোমরা এই সাইডটা দিয়ে বেরিয়ে চলে যাবে। তারপর এদিকে যেমন রয়েছে পূর্ণস্ব, মানে এই স্টলটার মধ্যে যেটা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু এখনও সেরকমভাবে কিছু কিন্তু সাজানো রয়নি, মানে এখানে কিন্তু সেরকমভাবে কিছু সাজানো হয়নি। যেমন এখানে যেমন রয়েছে গোপাল ভাঁড়, নিশিরন্দিনের গল্প, তারপর এখানে রয়েছে ভয়ঙ্কর ভূতের গল্প, মানে এখানে গল্পের বই তোমরা নানা রকম মানে জিনিস কিন্তু পেয়ে যাবে। বেশ দেখতে কিন্তু অসাধারণ লাগছে। তারপরে এদিকে আরও অনেক রকমই কিন্তু বই রয়েছে। এর মোটামুটি স্টলগুলো তোমাদের আমি দেখিয়ে দিলাম। তারপরে আমি চলে আসলাম পরিবেশ চেতনা মঞ্চ পানিহাটি। গাছ কাটবো না, গাছ লাগাবো না, জলের অপচয় করবো না, প্লাস্টিকের ব্যবহার করবো না, যে জিনিসগুলো এখানে লেখা রয়েছে, এখানে আরও অনেক কিছুই লেখা রয়েছে। আর ভেতরের মধ্যে যেই জিনিসটা আমি বুঝতে পারলাম যে মানে আমরা যে ছোটোবেলায় যে হাতের কাজ করতাম, সেই হাতের কাজগুলোকেই এর ভেতরটার মধ্যে খুবই সুন্দর করে কিন্তু সাজানো হবে। মানে কি বলবো তোমাদের, অসাধারণ লাগবে। এখনও সেরকমভাবে কিছু সাজানো হয়নি, দু থেকে তিনখানা জিনিস রয়েছে, তোমাদেরকে দেখাবো আমি। যেমন এখানে যেমন রয়েছে ন্যাচারাল এসি, মানে গাছ দিয়ে কত সুন্দর করে সাজানো রয়েছে। তারপর এখানেও আরও একটা কত সুন্দর বাচ্চাদের একটা ঘরের মধ্যে মানে কত সুন্দর জিনিসটা করা রয়েছে। এখানে যেমন আরও একটা জিনিস দেখতে পাচ্ছি, একটা কত সুন্দর করে বাড়ি তৈরি করা রয়েছে। আর ভেতরের মধ্যে তোমাদেরকে দেখাবো, এখানে একটা জেঠু রয়েছে, কত সুন্দর করে কিন্তু এখানে কাজগুলোকে করছে। বেশ দেখতে কিন্তু অসাধারণ কিন্তু লাগছে। যেমন আমরা যেমন ছোটোবেলায় বাড়িতে হাতের কাজ করতাম আমাদের স্কুলে দেখানোর জন্য, এখানেও কিন্তু সেই জিনিসগুলোকেই অসাধারণভাবে ফুটিয়ে তোলা হচ্ছে। বাট এটা কিন্তু হাতের কাজ বলবো না, মানে পরিবেশকে ভালো রাখার জন্য যে কাজগুলো মানে করণীয় সেই কাজ জিনিসগুলোকে এখানে কত আচ্ছা, তুমি এটা কি করছো?
গোবর গ্যাসের প্ল্যান্ট, গোবর গ্যাসের প্ল্যান্ট বানানো হচ্ছে।
গোবর গ্যাসের প্ল্যান বানানো হচ্ছে, তাই তো? মানে কীভাবে গোবর গ্যাস তৈরি করা হয়?
হ্যাঁ, গোবরটাকে প্রিজার্ভ করা হচ্ছে, সেখানে এটাকে কেমিক্যালি এটাকে ফার্টিলাইজ মানে কম্পোজ করা হচ্ছে, কম্পোজ করে সেখান থেকে গ্যাস প্রডিউস হচ্ছে, মিথেন বা ইত্যাদি গ্যাস প্রডিউস হচ্ছে, এবং সেটাকে দিয়ে বাড়িতে আমরা কুকিং এর কাজে আমরা ব্যবহার করতে পারছি।
আচ্ছা আচ্ছা, মানে নর্মাল যে আমরা যে গ্যাসগুলো যে ব্যবহার করি ওটা বাদ দিয়ে এই জিনিসটা দিয়ে কি সুন্দর করে করা হচ্ছে সেটাই তুমি এখানে দেখানোর চেষ্টা করছো।
পাইপলাইন ইউজ, হ্যাঁ হ্যাঁ, তাহলে ফসিল ফুয়েলে আমরা ব্যবহার করছি না, প্লাস আমরা আমাদের একটা বর্জ্য পদার্থ যেটা আমরা ইউজ করতে পারছি।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা তোমরা বুঝতেই পারলে যে বিষয়টা কি, এখানে কিন্তু গোবর গ্যাসের ব্যবহার করে যে রান্নার কাজ যে করা হচ্ছে সেই জিনিসটা এখানে কত সুন্দর করে করা হচ্ছে, যেমনটা তোমাদেরকে আমি দেখাতে পারছি। আচ্ছা, এটা কি রয়েছে?
রেইন ওয়াটার হারভেস্টিং, বৃষ্টির জলটাকে ছাতেতে একটা চৌবাচ্চা করে সঞ্চয় করা হচ্ছে, সঞ্চয় করে সেটাকে পাইপ দিয়ে নিয়ে আসা হচ্ছে, পাইপ দিয়ে একটা কুয়োয় ভরা হচ্ছে এবং এইটাকে জলটাকে নষ্ট হতে দেওয়া যাচ্ছে না, হচ্ছে না।
আচ্ছা, মানে বৃষ্টির জল দিয়ে মানে যে কাজগুলো করা হচ্ছে, তাই তো?
এবং পরবর্তীকালে আবার আমি অন্য করে রিইউজ করতে পারছি।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, যেমন এটা তোমাদেরকে আমি দেখাতে পারছি। মানে এই
ওখানে একটা ন্যাচারাল এসি করেছে, ওটা একটি ছাত্র করেছে ন্যাচারাল এসি, অর্থাৎ আমি পাওয়ার কনজিউম না করে, পাওয়ার কনজিউম করা, ইলেকট্রিসিটি কনজিউম করা মানেই হচ্ছে কোনো না কোনোভাবে আমি ফসিল ফুয়েলকে আমি কনজিউম করছি।
আচ্ছা আচ্ছা
ফসিল ফুয়েল কনজিউম করতে পারি তাপবিদ্যুৎ কেন্দ্রে, জলবিদ্যুৎ কেন্দ্রে হলে আমি ড্যাম ইউজ করছি, ড্যাম ইউজের ফলে পাহাড়ি এলাকায় ড্যাম হলে তার ল্যান্ডস্লাইড হচ্ছে, তার যে ইফেক্টগুলো হচ্ছে, ফ্ল্যাশ ফ্লাড হচ্ছে, সেগুলোকে আমি বন্ধ করার জন্য ন্যাচারাল এসি করছি। আমি করছি কি, দুটো ওয়ালের মধ্যে একটা গ্যাপ রাখছি, সেগুলোকে আমি থার্মাল ইনসুলেটার যেগুলো যেগুলো তাপকে অ্যালাউ করে না সেই জিনিসগুলোকে ফিল আপ করছি।
আচ্ছা আচ্ছা
তার ফলে আমার ঘরটা ন্যাচারালি একটা পাঁচ ডিগ্রি অ্যাটলিস্ট বাইরের টেম্পারেচার থেকে পাঁচ ডিগ্রি অ্যাটলিস্ট ঠান্ডা থাকছে।
আচ্ছা আচ্ছা
সেটা কি ক্লাস এইটের ছেলে করেছে, ও আপাতত প্রেজেন্ট নেই।
আচ্ছা, এখানে যেমন তিনটে আমি জিনিস দেখতে পারছি, এছাড়াও কি আরো অনেক কিছু বানানো হবে এখানে?
এখানে তো এখানে আমরা যে পরিবেশ সচেতনতার পক্ষ থেকে যে প্রদর্শনীটা করেছি, এখানে প্রদর্শনী রয়েছে, লাইটের অভাবে প্রদর্শনীটা ভিজিবল নয় সেটা, এবং যে রেকর্ডগুলো আমরা করেছি সেগুলো টিভিতে আমরা ডিসপ্লে করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু লাইভে চলছে, যেমনটা তোমাদেরকে আমি দেখাতেও পারছি, এবং এদিকেও কিন্তু চলছে, যেটা আমাদেরকে কিন্তু বলে দিল। বেশ দেখতে কিন্তু জিনিসটা কিন্তু অসাধারণ লাগছে। আরেকটা জিনিস আরেকটা জিনিস তোমাকে আমি জিজ্ঞেস করবো যে এই যে তুমি যে জিনিসটা বানিয়েছো, এরকম কি আরও কি এখানে বানানো হবে, না এই তিনটেই থাকবে আপাতত?
সবাই আসুক, আরও একটা দুটো আসে।
আরও একটা দুটো আসবে। আচ্ছা আচ্ছা
আজকে প্রথম দিন, আজকে হয়তো সবটা আমরা করতে পারিনি, একটা দুটো আসে।
আচ্ছা, একদিন পরে আমরা দেখতে পেয়ে যাবো, তাই তো? Thank you. এদিকে কিন্তু আরও দু তিনটে স্টল রয়েছে, যে স্টলগুলো এখন কিন্তু সেরকম কিছু ওপেনিং করা হয়নি। তারপর এখানে যেমন রয়েছে টমসুক, তারপর এখানে আরও অনেক কিছু বই রয়েছে, যেমনটা তোমাদেরকে দেখাতে পারছি। আর এখানে আসা মাত্র আরও একটা বই আমার যেটা ভাল লাগলো, স্পেস। মানে আমি এই স্পেসের এই বইগুলো খুব পছন্দ করি, মানতে বেশ ভালো লাগে। মানে এখানে আরও অনেক কিছু বই রয়েছে, যেই বইগুলো তোমরা চাইলেও এখানে কিন্তু পড়তে পারো। অসাধারণ কিন্তু লাগছে জায়গাটা ঘুরতে। প্রথমে এসে সেরকম কিছু ভালো লাগছিল না, তারপরে যখন ঘুরছি অসাধারণ লাগছে জায়গাটা ঘুরতে। এখানে যেমন আরও একটা স্টল আমি দেখতে পারছি, বরানগর দর্পণ। মানে এখানে বরানগরের ছেলে রয়েছে আর বরানগরের দর্পণ, মানে ও এসছে আপনাদের।
আমি পড়ার আমি পড়ার বই পড়ি না, তো আমি গল্পের বই কি করে পড়বো? তবু এসে ভিডিও করতে।
ও আচ্ছা আচ্ছা, তো বুঝতেই পারছো, মানে বলছে ভিডিও করতে এসছে, মানে পড়ার বই পড়ে না। বেশ, এখানে বরানগর দর্পণ মানে এটা কিন্তু পাবলিশারের নাম রয়েছে। আর এখানে আরও অনেক কিছু বই রয়েছে যেটা আমি দেখতে পারছি।
তারপর এদিকে যেমন রয়েছে স্বপ্নদর্শন পাবলিশার্স, তারপরে এখানে রয়েছে দেশ পাবলিশার্স, আর এখানে কিন্তু আরও অনেক রকম বই রয়েছে। যেমন আমি দূর থেকে যেমন দেখতে পাচ্ছি হেমন্ত মুখোপাধ্যায় রায়ের অ্যাডভেঞ্চার সংগ্রহ, তারপর ফার্স্ট পার্সন, এখানে আরও অনেক বই রয়েছে। এখানে হচ্ছে বীরবলের গল্প, মোল্লা নিউজের গল্প, গোপাল ভাঁড়ের গল্প, সুকুমার রায়ের গল্প, মানে আরও অনেক রকম, মানে তোমরা যদি পছন্দ করতে চাও অনেক রকম গল্প বই রয়েছে এখানে। মোটামুটি এদিক দিয়ে শুরু করলাম, তোমাদের সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করলাম। আরও অনেক স্টল বসেনি আপাতত, যেটা আমি দেখতে পাচ্ছি এখানে তিরিশটা স্টল নিয়ে এই বইমেলাটা হচ্ছে। বেশ অসাধারণ লাগছে দেখতে। একটু আগে অনেক স্টুডেন্ট ছিল এই জায়গাটার মধ্যে, আর এখন মোটামুটি পুরো ফাঁকা হয়ে গেছে, যেমনটা তোমাদেরকে আমি দেখাই। বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। পুস্তক মেলার ভেতরে যে বাহির পথটা তোমাদের দেখালাম, বাহির পথের ভেতরে যদি তোমরা যদি চলে আসো তাহলে এখানে তোমরা একটা ছোট মেলা পেয়ে যাবে, যেই মেলার মধ্যে এখানে কিন্তু খাবার স্টল আরও অনেক কিছু রয়েছে। যেমন এদিকে রয়েছে মেলার প্রিয় জিলেপি, মালপোয়া, আরও অনেক কিছু রয়েছে। তারপর এদিকে খাবারের স্টল রয়েছে, যেমন এখানে রয়েছে ফুচকা, তারপরে এখানে পাপড়ি চাট, তারপরে এখানে আরও সাজা গোছানো অনেক জিনিসপত্র রয়েছে, সেগুলো তোমাদেরকে ছোটো সিনেমেটিক ভিউর মাধ্যমে আমি দেখাচ্ছি। মেলার যে প্রিয় খাবারগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে দেখালাম। তারপর এখানে ছোটোদের জন্য রাইডস রয়েছে, যেমন এখানে প্লেন রয়েছে, তারপর এখানে গাড়ি রয়েছে, ঘোড়া রয়েছে, তারপর এখানে জাম্প করার জন্য যে জিনিসটা সেটাও রয়েছে, তারপর এখানে মিকি মাউস রয়েছে, যেমনটা তোমাদেরকে দেখাতে পারছি। বন্ধুরা, এই তো ছিল পানিহাটি পুস্তক ও লিটন ম্যাগাজিন মেলার একটা ছোট্ট ভিডিও। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা ভালো ভিডিওর সাথে। আর যদি পানিহাটি ভিডিও দেখতে হয় অবশ্যই আমার চ্যানেলটা ফলো করে দেখো। দেখা হচ্ছে এরকমই কোনো একটা ভালো ভিডিওর সাথে। ততক্ষণ জন্য টাটা।